হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাগান বাড়ির শাকসবজি দিয়ে কি কি তরকারি রান্না করা হয়েছে আর কি কি দিয়ে দুপুরবেলা ভাত খেয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের বাগান বাড়ি থেকে এই যে টাটকা টাটকা কুমড়ো তোলা হয়েছে, এটা কিন্তু আমাদের এই বাগান বাড়িতেই হয়। তো আমাদের বাগান বাড়িতে আপনারা তো জানেনই, আমি এর আগের দিন ভিডিও ছেড়েছি। প্রচুর পরিমাণ শাক সবজি ফলমূল দিয়ে ঘেরা আমাদের এই বাগান বাড়ি। ছাদ বাগানে কুমড়ো চাষ করা হয়, অর্থাৎ আমাদের ছাদ বাগানে কয়েক রকমের সবজি চাষ করা হয়। আসলে বৃষ্টির কারণে অনেক পিচ্ছিল হয়েছে বলে আমি আসলে ভিডিওটি করতে পারিনি ছাদে গিয়ে। তো ইলিশ মাছ কুমড়ো দিয়ে রান্না করা হবে। তো কুমড়োটা এভাবে কেটে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা কচি, একদম কচি ছিল কুমড়োটা, অনেক ভালো, কোনো সার দেওয়া নাই আমাদের বাসার সবজিগুলা। তো দেখেন রান্নাটাও হয়ে গিয়েছে। সব কিছুই আমি একটু একটু করে ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো দুপুরবেলার খাবার দাবারে চলে এসেছি। দুপুরবেলা কী কী দিয়ে ভাত খেয়েছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমেই শাক ভাজি নিয়েছি ভাত খাওয়ার জন্য, সাথে নিয়েছি শুকনো মরিচ। তো আমাদের বাসায় কিন্তু প্রচুর পরিমাণে মরিচ হয়, মরিচ থেকেও কিন্তু অনেক শুকনো মরিচ এক এক সময় হয়। তারপরে বাসার মরিচ দিয়েই কিন্তু রান্নাবান্না করা হয়। তো এই শাকগুলো আমাদের বাসায় প্রচুর হয়েছে। এখানে কয়েক ধরনের শাক আছে, যাকে বলা হয় পাঁচমিশালি শাক। এখানে কয়েক ধরনের শাক একসাথে ভাজি করা হয়েছে। আর এটা কিন্তু আমাদের এই বাগান বাড়িতেই হয়েছে। প্রচুর পরিমাণে শাকসবজি হয়েছে। আমি তো আপনাদের সাথে খুব অল্প পরিমাণে শেয়ার করেছি, খুব বেশি শেয়ার করতে পারিনি কারণ বাইরে বৃষ্টি হয়েছে, এই জন্য বাইরে আমি বের হইনি, পিচ্ছিল হয়ে আছে এই জন্য। তো এই শাকটা এত মজা হয়, 4-5 রকমের শাক একসাথে ভাজি করা হয়, সাথে যদি এরকম একটা শুকনো মরিচ হয় তাহলে তো কোনো কথাই নেই। শুকনো মরিচ দিয়ে শাক ভাজি খেতে আমি অনেক পছন্দ করি। তো কথা বলতে বলতে শাক ভাজি দিয়ে আমার খাওয়া হয়ে গিয়েছে। এই শাকটা একদম সবুজ। আমাদের বাসায় বিভিন্ন রকমের শাক হয়, কলমি শাক হয়, হেলেঞ্চার শাক হয়, লাল শাক হয়, ডাঁটার শাক হয়, আরও কয়েক রকমের শাক হয়। আমি আসলে অত শাকের নাম জানি না। তো সব কিছু অল্প অল্প করে তুলে ভাজি করা হয়েছে। একদম আজকে সব কিছুই আমাদের বাসার সবজি রান্না করা হয়েছে, শাক সবজি তুলে সব কিছু রান্না করা হয়েছে। এগুলো আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো, একদম ফ্রেশ সবজি। আর এটা হচ্ছে ওল কচু। ওল কচুটা মাটির নিচে হয়, এটা আমরা সকলেই জানি। আর এই কচুটা ভর্তা করা হয়েছে। এই কচুটা খেতে অনেক মজা ছিল। এই কচুটা সরিষা দিয়ে খুব সুন্দর মতো ভর্তা করা হয়েছে। এই কচু ভর্তা করার জন্য খুব বেশি কিছু লাগে না, জাস্ট পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, সরিষা হলেই এই ওল কচুটা বাটা হয়ে যায়। আর এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। এই ওল কচু খেলে নাকি শরীরের রক্ত বৃদ্ধি পায়, হাড় শক্ত হয়, এটা অনেক বেশি ভালো। এটা কিন্তু মাটির নিচে হয়।
তো এটাও অনেক মজা হয়েছে। আজকে সব খাবারই ছিল স্বাস্থ্যকর খাবার। প্রথমে যে আপনাদের কুমড়োটা দেখালাম, সেই কুমড়ো দিয়েই ইলিশ মাছটা রান্না করা হয়েছে। আর এটা ভীষণই মজা ছিল আসলে। বাসার টাটকা টাটকা সবজি দিয়ে যদি এভাবে মাছ তরকারি রান্না করা যায়, তাহলে কিন্তু সেটা অনেক বেশি মজা হয়। আর সব বাটা মশলা দিয়ে রান্নাটা করা হয়েছে। বাসার আঙিনায় যদি এরকম শাকসবজি হয়, তাহলে কিন্তু বাইরের বাজার থেকে আর কিনতেই হয় না। আজকে সব কিছুই আমাদের বাসা থেকে হারভেস্ট করে সব কিছু রান্না করা হয়েছে। আর বাজারে তো আপনারা জানেনই সবজির দাম কত বেশি। এভাবে যদি আপনাদের বাসার আঙিনায় শাক সবজি চাষ করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা সেভ হবে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।